একটা ad campaign scale করার আগে কোন কোন বিষয়গুলোকে আমাদেরকে গুরুত্ব দেওয়া উচিত বা কোন বিষয়গুলো নিশ্চিত করা উচিত?
দুইটা বিষয়, একটা হচ্ছে যে planning and test, test and planning। কারণ আমরা অ্যাডের পিছনে ডলার খরচ করছি, মার্কেটিং, প্রত্যেকটা মার্কেটিংয়ের পিছনে তো বাজেট জড়িত। আবার হচ্ছে যে এই বাজেট তো শুধু বাজেট না, আমরা এই যে অ্যাড দিচ্ছি সেটা রেসপন্সের জন্য আমাদের টিম আছে, সেটা সোর্সিংয়ের জন্য প্রোডাক্টের টিম আছে। এই টোটাল বিজনেসটাই কিন্তু রান করছে হচ্ছে যে এই মার্কেটিং বাজেটটার উপরে, right? That means this is a very crucial thing. তো এইটাকে আমাদের ওই লেভেলের সিরিয়াসনেস নিয়ে এটাকে প্রথমে ওই মেন্টাল ওই সিরিয়াসনেসটা অ্যাডপ্ট করতে হবে যে না ঠিক আছে, একটা অ্যাড ছেড়ে দিলাম, পোস্ট করলাম, বুস্টে ক্লিক করে 2-3 ধাপে দিয়ে দিলাম, বা অ্যাড ম্যানেজারে গিয়ে 2-3টা ক্রিয়েটিভ তুলে দিলাম, 2-3টা টেক্সট তুলে দিলাম, দিয়ে একটা বাজেট দিয়ে সাবমিট করে দিলাম, তারপর হচ্ছে যে খানিকক্ষণ ধরে মাথা চুলকাইলাম কিরে সেল আসে না কেন, আর সেল আসলে হচ্ছে যে মাথা চুলকাইলাম যে এই সেল বাড়ে না কেন। বিষয়টা এরকম না, বিষয়টা হচ্ছে যে এটা প্রিপারেশন লেভেলটা, আমার স্ট্র্যাটেজিক লেভেলে আমি হচ্ছে যে কোন কোন সেগমেন্টেশন করতে চাই, আমার প্রোডাক্ট বা সার্ভিস অনুসারে এটার বল সেগমেন্টেশন কি কি, সেই সেগমেন্টেশন, ওই সেগমেন্ট অনুসারে ধরে ধরে হচ্ছে যে আমার কোন সেগমেন্টের জন্য কোন ক্রিয়েটিভটা দেব। আমার সবার জন্য এক ক্রিয়েটিভ তো হয় না। ওই যে একটা অ্যাড ছিল মোস্ট প্রবাবলি ফারুকির বানানো, যে প্যারাসিটামল দুই বেলা, প্যারাসিটামল দুই বেলা, যাই অসুখ আসুক প্যারাসিটামল দুই বেলা। তো এরকম হচ্ছে যে আমার সেগমেন্ট যাই হোক, তার নিড যাই হোক, তার পেইন যাই হোক, তার জন্য আমার একই ক্রিয়েটিভ। ধরেন এই যে এই পডকাস্ট স্টুডিওতে বসে আমরা পডকাস্ট করতেছি, এখানে কি সবাই সেম পারপাসে পডকাস্ট করতে আসে?
না।
এখানে ধরেন কেউ আসে হচ্ছে যে ভাইরাল হওয়ার আশায়, কেউ আসে হচ্ছে যে ফেসবুকে অ্যাড দিয়ে, মানে ফেসবুকে কন্টেন্ট দিয়ে মনিটাইজেশন করবে সেই আশায়, কেউ হয়তো বা আসে যে না ঠিক আছে আমি তো মানে মোটামুটি হচ্ছে যে আমার একটা লম্বা ক্যারিয়ার আছে আমারে, কিন্তু আমার সেই তুলনায় আমার অনেকে চিনে না, তার পার্সোনাল ব্র্যান্ডিং এর জন্য। কেউ আসবে তার প্রোডাক্ট প্রমোশনের জন্য, কেউ আসবে হচ্ছে যে মানে সে নিজেও জানে না কি কারণে করতে যায়, কিন্তু মন উঠছে একটা করে ফেলি, ঠিক আছে। তাহলে এই যে দেখেন অলরেডি কিন্তু 4-5টা সেগমেন্ট বের হয়ে গেল। তাহলে এই পডকাস্ট স্টুডিওর যদি হচ্ছে যে আমরা প্রমোশন করতে যাই, আমরা একটা হচ্ছে যে আচ্ছা ঠিক আছে আমাদের পডকাস্ট স্টুডিওতে খুবই চমৎকার চমৎকার ডিভাইস আছে, খুব চমৎকার একটা এনভায়রনমেন্ট আছে, আমরা হচ্ছে যে কোয়ালিটি সার্ভিস দেই, এগুলো ধরে সুন্দর করে হচ্ছে যে একটা ভিডিও বানাইলাম, দিয়ে সবার জন্য প্যারাসিটামল দুই বেলা, এই স্টাইল হচ্ছে যে আমরা অ্যাড ছেড়ে দিলাম, সেইটার একটা ইম্প্যাক্ট। আর হচ্ছে যে ধরেন যে ভাইরাল হতে চায় তার সাইকোলজি অনুসারে, তার নিড অনুসারে পিওর ক্রাফটেড একটা কন্টেন্ট, যে ভাইরাল হইতে হইলে হচ্ছে যে এই জিনিস লাগে, আর তার জন্য হচ্ছে যে আমাদের স্টুডিও বেস্ট। যে পার্সোনাল ব্র্যান্ডিং করতে চায়, পার্সোনাল ব্র্যান্ডিং একটা মানুষ কখন করতে চায়? যখন অলরেডি তার লাইফে কিছু অ্যাচিভমেন্ট চলে এসেছে, তখন গিয়ে সে পার্সোনাল ব্র্যান্ডিংয়ের নিড ফিল করে। তার জন্য হচ্ছে যে আরেক ধরনের অ্যাপ্রোচ, যে আপনি তো নিজে একটা ব্র্যান্ড এলিমেন্ট, এখন আপনার ব্র্যান্ডিংটাকে আপনি এই লেভেলে এস্টাবলিশ করতে চান, কিন্তু আপনার সেট আপ হচ্ছে যে একদম এই লেভেলে, আর এই লেভেলের সেট আপ দিতে হইলে হচ্ছে যে আপনার মোটামুটি মিনিমাম 20, 25, 30 লাখ টাকা খরচ করতে হবে। তো এত পেইন নেওয়ার দরকার নেই। তারপর আবার এগুলো ম্যানেজ, তারপর হচ্ছে যে সিনেমাটোগ্রাফার, এডিটর, আপনার সমস্ত পেইন আমি সলভ করে দিচ্ছি। সে কিন্তু তখন হচ্ছে যে ওই 40 লাখ টাকা বাজেটের এগেনস্টে এখানে যদি হচ্ছে যে আমরা ডবল চার্জও করি, তখন সে এটা নিয়ে বদার করবে না। নর্মালি হয়তো বা 2-3 হাজার টাকা, 5,000, 10,000 টাকা একটা শ্যুটের জন্য দিতে তার কষ্ট হচ্ছিল, কিন্তু সে যখন 40,000 টাকার সাথে তার আমার কম্পেয়ার করায় 40,000 টাকায় নিয়ে আসবো প্যাকেজে, তখন সে চিন্তা করে থাক 40 লাখ টাকা দেয় তো তাতে তো 40,000 টাকা আমার প্রবলেম সলভ হয়ে যাচ্ছে।